নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে শোনাবো যে জপের উপকারিতা কি। শ্রী শ্রী মা সারদা দেবী প্রতিটি পদক্ষেপে বলছেন জপ করতে। কেউ যদি মাকে এসে বলছেন মা মনে বড় অশান্তি, মা বলছেন জপ করো, বেশি বেশি করে জপ করো। নলিনী দিদি মাকে বলছেন যে মনে ছুচিবাইতা, মনে নানা রকম অশান্তির কথা, মা বলছেন জপ করো। কেউ এসে বলছেন সাংসারিক অশান্তি, মা বলছেন জপ করো। বারবার মা একই কথা বলছেন, বলছেন ঘড়ির কাঁটার মতো সর্বদা জপ করো। মন না বসলেও জপ করতে ছাড়বে না, জপাত সিদ্ধি। যদি রাস্তায় থাকো, যেখানেই থাকো, জপ করা ছেড়ো না। এই যে মা বারবার বলছেন যে জোর করে জপ করতে, কেন মা কথা বলছেন? এই জপের উপকারিতা কি? আজ আমরা শুনব সেই কথা। অসাধারণ কিছু কথা আজকের এই ভিডিওতে পাবেন, তাই বলবো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি শুনুন। শ্রী শ্রী মা বলছেন যে সংখ্যা রেখেই যে সবসময় জপ করতে হবে তার কোনো মানে নেই। সর্বদা জপ করো, মনে মনে জপ করো। জপের দ্বারা কর্মফল খণ্ডন হয়, জপের দ্বারা যা কিছু অশান্তি দূরে যায়, মনের যা কিছু সংশয়, যা কিছু সংস্কার সব দূর হয় জপের দ্বারা। কিন্তু এখানে আমরা জপের আরো কিছু উপকারিতার কথা শুনব। চলুন তাহলে শুনে নি জপের কি উপকারিতা। পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ বলছেন, প্রথমত ধরুন কোনো কারণে আপনার মনে দুশ্চিন্তা চলছে, এই অবস্থায় মনে এক বিশেষ ঢেউ উঠছে, যার জন্য আপনার অস্বস্তি হচ্ছে। এখন জপ করার অর্থ আপনি অন্য এক ঢেউ তুলছেন। জোর করে জপ করে গেলে এই নতুন ঢেউটি জোরালো হয়ে উঠে আগের ঢেউকে চেপে দেবে, কারণ দুটি তরঙ্গ একসাথে থাকতে পারে না। এভাবে দুশ্চিন্তা ঢেউ দূর হবে। এভাবে মন থেকে অন্যান্য নেগেটিভ চিন্তা ও ভাব আপনি ইচ্ছা মতো দূর করে মনকে অন্যদিকে ঘুরিয়ে দিতে পারেন। অর্থাৎ আমি যখন জপ করছি তখন আমার মনে যে দুশ্চিন্তা আগের থেকে হচ্ছিল সেই দুশ্চিন্তা দূর হয়ে যাবে এবং মনে যা কিছু নেগেটিভ ভাবনা সব দূর হয়ে যাবে এবং মনকে একটা অন্য তরঙ্গে, অন্য মাত্রায় পৌঁছানো যাবে। কিভাবে? জপের দ্বারা।
কারণ তখন যখন আমি মনে মনে একসঙ্গে দুটো তিনটে কাজ হতে পারে না, যখন আমি মনে মনে জপ করছি তখন যে দুশ্চিন্তাটা মনে উঠছিল সেই দুশ্চিন্তাটা মুছে যাবে। দ্বিতীয়ত, মনে সবসময় কোনো না কোনো চিন্তা চলছেই আপনার অজান্তে, আর এই চিন্তা বা ভাবই আপনাকে প্রভাবিত করছে বা চালাচ্ছে। একে তো আপনার অবচেতন মন থেকে পুরনো স্মৃতি সংস্কার উঠে আসছে, তার উপর বাইরের পরিস্থিতির প্রভাবও কাজ করছে মনের উপর। ফলে আপনার চেতন মন স্বাধীনভাবে কাজ করতে পারে না সব সময়। কিন্তু সচেতনভাবে জপ করে আপনি নিজেই এক বিশেষ ঢেউ ওঠাচ্ছেন মনে। এটা বাধা দিচ্ছে অবচেতনের চিন্তা ও বাইরের প্রভাবকে। অর্থাৎ আপনি সচেতনভাবে এই দুই ঢেউকে চেপে দিয়ে নিজের ঢেউকে কাজ করাচ্ছেন। এভাবে মনকে আপনিই চালাচ্ছেন, আপনি মালিক, মন ভৃত্য। কি অসাধারণ কথা! যা কিছু ঘটছে তো আমাদের সেই মনে। মা বলছেন, মন না বাবা মত্ত হস্তি, সর্বদা ছুটে বেড়ায়, তাই মনকে এক জায়গায় বাধা করতে হবে। সেই বাধার জন্যই কিন্তু এই জপ। এবং মা বলছেন যে মন শস্যের পুটুলির মতন চারিদিকে ছড়িয়ে আছে, সেই শস্যের পুটুলিটাকে সব শস্যগুলোকে এক জায়গায় করে সেই জপ, তার জন্য সেই একই জপ, জপের দ্বারাই সমস্ত কিছু একাগ্র হবে, মন একাগ্র হবে এই জপের দ্বারা। তৃতীয়ত, জপের মাধ্যমে আপনি অবচেতন মনে শুভ তরঙ্গ পাঠিয়ে দিব্য সংস্কার তৈরি করছেন। কিভাবে? পতঞ্জলি মুনি বলেছেন জপের সময় মন্ত্রের অর্থ ভাবতে, যেমন মায়ের অর্থ করুণা, শিবের অর্থ শান্ত ভাব, কৃষ্ণ পালনকর্তা ইত্যাদি। জপ করার সময় ওই বিশেষ ভাব ওঠানোয় ওই তরঙ্গ বা ঢেউ চলে যাচ্ছে আপনার মনের অবচেতন স্তরে। বারবার এভাবে করলে ওই ভাবটি শক্তিশালী হতে থাকে এবং আপনার মন দিব্য সংস্কারে উদ্দীপ্ত হয়ে ওঠে। ঠাকুর বলছেন, দেখ, যখন জপ করতে বসবি, ধ্যান করতে বসবি, তখন আমার কথা চিন্তা করবি। যে আমার কথা চিন্তা করবে সে আমার ঐশ্বর্য পাবে। সে আমার ঐশ্বর্য কি? বিবেক, বৈরাগ্য, এগুলো। তো সে যে আমার কথা চিন্তা করবে সে আমার ঐশ্বর্য পাবে। ঠিক তেমন যার যা ইষ্ট দেবতা, কারোর যদি কৃষ্ণ হয় সে কৃষ্ণের চিন্তা করতে পারেন, তখন ভাববেন কৃষ্ণ পালনকর্তা।
সাপোজ আমি কৃষ্ণের জপ করছি, তো কৃষ্ণের জপ করলে কৃষ্ণের নানা লীলার কথা চিন্তা করতে পারি। তখন অনেক লীলা আছে যেগুলোর কথা চিন্তা করতে পারি। শিবের জপ করছি, শিব পার্বতীর লীলা, যে শিবের যে সমস্ত লীলা চিন্তা করতে পারি। আবার মায়ের জপ করছি, মায়ের নানা কথা চিন্তা করতে পারি। তাহলে কি হবে? দিব্য ভাবের সৃষ্টি হবে এবং দিব্য সংস্কার তৈরি হবে এবং আমাদের ভেতরে যে অশুভ সংস্কার সেগুলো দূর হবে। চতুর্থত, মন্ত্রের দুটি ভাগ, বীজ ও নাম। বারবার জপ করলে ওই বীজ কোনো বিশেষ চক্রে, মূলাধার ইত্যাদিতে গিয়ে ক্রমাগত ধাক্কা দিতে থাকে। নিচ থেকে শুরু করে একদম ওপর অবধি আমাদের 7টা চক্র চলছে। এই 7টা চক্রের বিষয় বিস্তারিত আলোচনা আপনারা পাবেন, আমাদের এই চ্যানেলেই ভিডিও আছে যে এই 7টা চক্র কিভাবে জাগ্রত হয়, কিভাবে কুলকুণ্ডলিনী জাগ্রত হয়। এই কুলকুণ্ডলিনীকে জাগ্রত করতে গেলে এই মন্ত্র জপ করতে হয়। মহারাজ বলছেন যে ক্রমাগত যদি এই বীজ জপ করা যায় তাতে কি হয়, ওই চক্রগুলোতে একটা ধাক্কা লাগে, ফলে চক্র সংযুক্ত যে নাড়িগুলো আছে সেগুলোতে একটা কম্পন বা ভাইব্রেশন হয়। ওইভাবে ওই নাড়িগুলি বেশি সক্রিয় হয়ে ওঠে, ফলে ওইগুলির মাধ্যমে মনের গতি বা কর্মশক্তি বেড়ে যায়, আপনার মনের শক্তি বাড়ে। মন যেহেতু কাজ করে নাড়িগুলির মাধ্যমে, সেহেতু ওইগুলি যত পরিষ্কার বা স্মুথ হয় মন তত বেশি ফ্লো করতে পারে ওই নাড়িগুলি দিয়ে। মন এভাবে বেশি অ্যাক্টিভ হয় বীজ মন্ত্রের উচ্চারণে। শ্রী শ্রী মা সারদা দেবী বলছেন যে এই বীজ হলো বটবৃক্ষের মতন। বটবৃক্ষের এক টুকরো বীজ পড়ে যেমন একটা বিরাট বটগাছ হয়, মহিরুহ হয়, ঠিক এই সামান্য যে বীজ, আমাদের জপের যে বীজ, আমরা জপ করার সময় যে বীজ মন্ত্র উচ্চারণ করি, সেই বীজ মন্ত্রের মাধ্যমে আমাদের মনের শক্তি দ্বিগুণ বেড়ে যায়, প্রচুর বেড়ে যায়। এবং তার ফলে কি হয়, বিশাল কিছু কাজে আমরা উদ্যম পাই, আমরা সাহস পাই, সমস্ত কিছু পরিবর্তন করে দেয় এই বীজ। পঞ্চমত, প্রার্থনার ভাব নিয়ে জপ করলে আপনি এগিয়ে যান বিশ্ব চেতনার দিকে। জপের মাধ্যমে যে দিব্য ঢেউ তুলেছেন সেটা অবচেতন স্তর অতিক্রম করে অতি চেতনের দিকে যায়। একান্ত মনে তীব্র জপ করলে এটা ধ্যানে পরিণত হয়, আর তখন এটি বিশ্ব চেতনার দিকে যাওয়ার শক্তি পায়। রূপকের মাধ্যমে বলতে হয়, বিশ্ব চেতনা যেন টিভি, আর ধ্যান তরঙ্গের মাধ্যমে আপনি যেন রিমোট টিপছেন বিশেষ চ্যানেলের জন্য। কি অসাধারণ উপমা দিয়েছেন মহারাজ।
টিভিতে যেমন সব চ্যানেল আছে, বিশ্ব চেতনায় তেমনি সব সম্ভাবনা রয়েছে। জপের মাধ্যমে আপনি যে বিশেষ ভাবটি তুলছিলেন, সেই ভাবটি গিয়ে বিশ্ব চেতনা থেকে সমধর্মী ভাবের সাথে যুক্ত হয় এবং যেহেতু ধ্যান অবস্থায় জাগতিক আমি মুছে যায়, সেহেতু আপনার অহংকার কোনো বাধার সৃষ্টি করে না। অর্থাৎ মাতৃমন্ত্রের জপে যে করুণার ভাব ওঠাচ্ছিলেন, সেটা বিশ্ব চেতনার অসীম করুণা সম্ভাবনার কাছাকাছি আসে। এভাবে গভীর দিব্য চেতনাকে অনুভব করেন আপনি। এই পাঁচটির অনুভব যে একই সময় হবে আপনার তা নয়, কোনটি হবে তা নির্ভর করে আপনার ইচ্ছা ও সামর্থ্যের উপর। কিন্তু ওই যে মায়ের কথা, জপ করা ছাড়লে হবে না, জপ করে যেতে হবে। আমরা যদি মা বলেন যে মা নিজে লক্ষ জপ করতেন, তো আমরা যদি 108 বারও জপ করতে পারি, আমরা যদি দিনে দুবারও জপ করতে পারি, তাহলেও অনেক কাজের। এবং সব কাজের মধ্যে আমরা যদি জপ করতে পারি, তাহলে আমাদের ভিতরের যে চেতনাটা সেটা জাগ্রত হবে। আমাদের এই আত্মা আমাদের মধ্যে আছে, যা অবিনশ্বর। এই আত্মার মধ্যেই আছে কিন্তু পরমাত্মা। ঈশ্বরকে অন্য বাইরে কোথাও খুঁজতে হবে না, ঈশ্বর আমাদের মধ্যেই আছেন। সেই পরমাত্মাকে জাগ্রত করা যাবে এই জপের মাধ্যমে। তাই এই জপের অনেক গুণ আছে। এই জপের দ্বারাই আপনার মন শক্তিশালী হবে, জপের দ্বারাই মন থেকে দুশ্চিন্তা দূর হবে, মন নেগেটিভ ভাবনা থেকে অন্য ভাবনায় যাবে, পজিটিভ কিছু ভাববে। এই জপের মাধ্যমেই মন শক্তিশালী হয়ে উঠবে এবং সব কাজের প্রেরণা যোগাবে এই জপ। সেই জন্য জপ করা ছাড়বেন না, যতটুকু সম্ভব নিজের পক্ষে ততটুকু জপ করে যান। সব কাজের মধ্যে সর্বদা জপ করুন। আপনাদেরকে শোনানোর সাথে সাথে এগুলো কিন্তু আমি নিজেও ভীষণভাবে উপকৃত হচ্ছি। যত আমি এগুলো জানছি তত বুঝতে পারছি যে এই যে আধ্যাত্মিক জগতে যাওয়া, আধ্যাত্মিক চেতনাকে নিজের জাগ্রত করাতে যে কতখানি শক্তি পাওয়া যায়। শুধু যে আপনাদেরকে বলছি তা কিন্তু নয়, এর মাধ্যমে আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। আশা করি আপনারাও উপকৃত হচ্ছেন এবং আপনাদেরও অনেক কিছু অজানা কথা জানতে পারছেন আপনারা, এবং আপনাদেরও ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন। ঠাকুর মা সকলের মঙ্গল করুন, সকলের ভালো করুন। ঠাকুর মায়ের চরণে এবং সমস্ত মহারাজদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।